যা কিছু আছে একদম 100% গ্যারান্টি দেবো, সব অরিজিনাল আছে। মাখন মাখন, সেই মাখন নিয়ে আসছি ভাই। মাখন যেরকম সাদা, গাড়িটাও একরকম সাদা, মনটাও সাদা ভাই, যে চালাইছে তাও এক মনটা সাদা ভাই।
হ্যাঁ, আপনারা জানেন একটা সাধারণত এক্সিও এলিয়ন প্রিমিও গাড়ি থেকে এই গাড়িতে স্পেস যেমন বেশি, এই গাড়িতে চড়ে চালিয়ে মজা কিন্তু। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি স্পেশাল ইউনিট থাকছে আবারও,
আজকে এই ভিডিওতে স্পেশাল থাকবো ভাই নিশান ব্লুবার্ড সিলফি 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, যা কিছু আছে একদম 100% গ্যারান্টি দেবো, সব অরিজিনাল আছে ভাই। লাইট বলেন, গ্লাস বলেন, কালার বলেন, যা কিছু বলেন একদম অরিজিনাল, 100% অরিজিনাল ভাই।
এবং কি গাড়ির মডেল অনুযায়ী দাম কিন্তু থাকবে অনেক কম।
ভাই যাকে বলে হট কেক, হট কেক নিয়ে আসছি ভাই।
ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
আর আপনারা জানেন একটা সাধারণত এক্সিও এলিয়ন প্রিমিও গাড়ি থেকে এই গাড়িতে স্পেস যেমন বেশি, এই গাড়িতে চড়ে চালিয়ে মজা কিন্তু।
জি ভাই।
চলুন আমরা গাড়িটার কন্ডিশনটা নিয়ে একটু কথা বলি।
ভাই এই গাড়ির যদি কন্ডিশন নিয়ে বলি, এক কথা সুপার ফ্রেশ কন্ডিশন, একদম গ্যারান্টি সহকারে অরিজিনাল, যা কিছু আছে সম্পূর্ণ অরিজিনাল। হেডলাইট বলেন, গ্রিল বলেন, কালার বলেন, আপনার গ্লাস বলেন, যা কিছু আছে সম্পূর্ণ সব কিছু একদম অরিজিনাল অবস্থা রয়েছে ভাই।
এবং কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটা মুক্তা পাল কালার।
একদম পাল কালারের গাড়ি ভাই, টিন বডি গাড়ি, কোথাও পুটিংয়ের ছোঁয়া পড়ে নাই ভাই।
আর এই গাড়িগুলো কিন্তু অনেক ভারী গাড়ি।
অনেক বাড়ি গাড়ি, রাজকীয় গাড়ি ভাই, যাকে বলে রাজকীয় স্টাইল ভাই।
ওয়াও, মিজান ভাই আরো ভালোভাবে বলছে।
জি
এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, হিউজ স্পেস। এটা সিটগুলো চওড়াটা দেখছেন, সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং
ভাই, কথা আছে না যে মাখন মাখন, সে মাখন নিয়ে আসছি ভাই। মাখন যেরকম সাদা, গাড়িটাও একরকম সাদা, মনটাও সাদা ভাই, যে চালাইছে তাও এক মনটা সাদা ভাই।
হ্যাঁ আচ্ছা, মাঝখানে হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার, এটার ফ্যাব্রিক্সটা ভিন্ন।
জি আবার এটা আবার সুড়ঙ্গ আছে কিন্তু ভাই,
ও মানে এই যে সুড়ঙ্গটা আমি দেখাই দিই, এখান দিয়ে ব্যাগডালা মালামাল রাখলে এগুলো বের করে নিয়ে আসতে পারবেন, অনেক সময় ইমার্জেন্সি সময় লাগে।
বের করে যাওয়া যায় ভাই অনেক ভাই। হ্যাঁ, রানিংয়ে তো আর অনেক টাইমে অনেক কিছু বের করা যায় না ভাই।
আর এই যে দেখেন গাড়িটার ব্যাগডালাটা আমরা ওপেন করে দেখাবো, পাল কালার, সামনে পিছনে বাম্পার, এবং গাড়িগুলোর কন্ডিশনটাও কিন্তু আপনারা জানেন এই গাড়িগুলো সুপার স্মুথ কন্ডিশন হয়ে থাকে। এবং
তেলের গাড়ি ভাই, সম্পূর্ণ তেলের গাড়ি ভাই, একদম A1 কন্ডিশনের গাড়ি ভাই, যাকে বলে। এই যে ভাই অরিজিনাল 100% তেলের গাড়ি ভাই।
আচ্ছা, এটা উঠালে হবে।
এই যে ভাই, এই যে ভাই, এই যে একদম ওই যে হট কেক কি কারণে বলছি, এই যে দেখেন পুরো টিন বডি ভাই, একদম হট কেক ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন এক্সপায়ার টায়ারটাও আছে।
জি
এবং এটা কি শুরু থেকে ভাই তেলেই চলছে?
একদম 100% তেলে এবং 100% তেলে ভাই।
এই পাশের ভিউটা দেখেন, প্রত্যেকটা টায়ার আলোরিম, সাথে ভিতরে আপনার দেখেন একটা এলিয়ন প্রিমিও থেকেও এই গাড়িগুলো তো অনেক স্পেস। সাথে এই গাড়িটা কিন্তু আপনারা দেখেন স্মার্ট কে স্টার্ট, রিমোটে স্টার্ট হবে, পাওয়ার স্টিয়ারিং, 1500 সিসির গাড়ি।
স্মার্ট কি ভাই? জি জি
আসেন আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দিই। আর নিশান ব্লুবার্ড গাড়িগুলোর আপনার দেখবেন ডাবল পার্টের হেডলাইট হয়ে থাকে
জি, ডাবল পার্টে হেডলাইট ভাই, একদম অরিজিনাল হেডলাইট ভাই। এই যে জি
ইঞ্জিন রুম।
একদম যা কিছু আছে সম্পূর্ণ অরিজিনাল ভাই। হিট পুটটা দেখলে তো শান্তি ভাই, একদম টিন বডি ভাই।
গাড়িটার ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশনের কন্ডিশন কেমন?
ভাই ইঞ্জিন, এসি, গিয়ার কি বলবো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার,
এটা মডেল হলো 2011, রেজিস্ট্রেশন হলো 2016-তে ভাই। এটা প্রাইস চাচ্ছি আমরা হলে 16,80,000 টাকা আস্কিন প্রাইস ভাই।
প্রাইসটা কেমন পড়বে এই গাড়ি ভাইয়া? আস্কিং প্রাইস। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফিজ।